বাংলাদেশ সেনাবাহিনী একটি পরিবর্তনের পথে। পুরনো কামান প্রযুক্তি ছাড়িয়ে এখন তারা এগোচ্ছে ডিজিটাল এবং মোবাইল আর্টিলারি যুগে। এই রূপান্তরের কেন্দ্রবিন্দুতে এখন চীনের এস এইচ ফিফটিন স্বচালিত কামান। আজকের বিশ্লেষণে খুঁজে দেখব কেন এই সিস্টেমকে ঘিরে এত আগ্রহ, আর এটি যুক্ত হলে কিভাবে বদলে যাবে দেশের প্রতিরক্ষা কৌশল। বাংলাদেশ সেনাবাহিনী তার আধুনিকরণ পরিকল্পনা ফোর্সেস গোল টু থাউজেন্ড থার্টি এর মাধ্যমে ধীরে ধীরে এক নতুন যুগে প্রবেশ করছে। এই কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে স্থল বাহিনীর যুদ্ধ ক্ষমতা বৃদ্ধি, প্রযুক্তির নির্ভরতা বাড়ানো এবং আন্তর্জাতিক মানের অস্ত্র ব্যবস্থায় প্রবেশ করা। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে এসেছে চীনের তৈরি S H fifteen self propelled howitzer. এটি এমন একটি উন্নত সুচালিত কামান ব্যবস্থা যা ইতোমধ্যেই পাকিস্তান সেনাবাহিনীতে কার্যকর প্রমাণিত হয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী সার্বিয়ার তৈরি নোরা বি ফিফটি টু ব্যবহার করছে, যা একশো পঞ্চান্ন মিলিমিটার কামান হিসেবে ভালো পারফরমেন্স দেখিয়েছে। তবে রক্ষণাবেক্ষণ খরচ এবং যন্ত্রাংশ সরবরাহে সীমাবদ্ধতার কারণে বিকল্প হিসেবে এস এইচ ফিফটিনের দিকে নজর রাখা হচ্ছে। এই সিস্টেমের নির্মাতা নরিনকো, অর্থাৎ চায়না নর্থ ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, দীর্ঘদিন ধরে বিশ্বের বিভিন্ন দেশের সামরিক প্রযুক্তি সরবরাহ করছে। এস এইচ ফিফটিন একটি সিক্স এক্স সিক্স ট্রাক চেসিসে স্থাপিত একশো পঞ্চান্ন মিমি স্বচালিত কামান, যার সর্বোচ্চ রেঞ্জ প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেমের কারণে এটি দ্রুত এবং নির্ভুল আঘাত হানতে সক্ষম। এর অন্যতম প্রধান সুবিধা হল সুউচ্চ গতিশীলতা, যা বাংলাদেশের বৈচিত্র্যময় ভূপ্রকৃতিতে সহজে চলাচল করতে সহায়ক। দু হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার সময় পাকিস্তান সেনাবাহিনী এস এইচ ফিফটিন ব্যবহার করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে, যেখানে নির্ভুলতা এবং প্রতিক্রিয়ার গতি প্রশংসিত হয়েছে। চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদারিত্ব এই আগ্রহকে বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীতে ইতোমধ্যে চীনা ট্যাঙ্ক এবং অন্যান্য যন্ত্রপাতি সক্রিয় রয়েছে। এছাড়া এস এইচ ফিফটিনে ব্যবহৃত গোলা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একশো পঞ্চান্ন মিমি ন্যাটো স্ট্যান্ডার্ড হওয়ায় ভবিষ্যতে অন্যান্য উৎস থেকেও সরবরাহ সহজ হবে। বিশ্লেষকরা মনে করেন, যদি বাংলাদেশ এস এইচ ফিফটিন যুক্ত করে, তাহলে দেশের আর্টিলারি শক্তি নতুন মাত্রায় উন্নীত হবে। দ্রুত মোতায়েনযোগ্যতা এবং কম সময়ে ফায়ার রিপোজিশনিং ক্ষমতার কারণে এটি আধুনিক যুদ্ধনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এখনও আলোচনা প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং আনুষ্ঠানিক চুক্তি বা ক্রয় ঘোষণা হয়নি। স্পষ্টত বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত আধুনিক কামান প্রযুক্তি গ্রহণের পথে রয়েছে এবং এস এইচ ফিফটিন এই রূপান্তরের সম্ভাব্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে।